নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জিৎ এবং মিমি চক্রবর্তী এবং সব্যসাচী চক্রবর্তী অভিনীত ছবি, যেটার নাম হচ্ছে বাজি। তো এই ছবিটা একটা তেলেগু ছবির রিমেক, যেটার নাম হচ্ছে, তেলেগুর নামটা আমি ঠিক জানি না, কিন্তু হিন্দিতে যার নাম হয়েছে ফ্যামিলি এক ডিল হ্যায়, যেখানে আমরা মেন চরিত্রে আমরা দেখতে পেয়েছিলাম জগপতি বাবু এবং জুনিয়র এনটিআরকে। তো সেই ছবিটারই অফিসিয়াল রিমেক কিন্তু এই ছবিটা হয়েছে। তবে বলি, এই ছবিটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি। অনেকের হয়তো ভালো লাগতে পারে, বাট আমার কিন্তু ছবিটা, বাজি ছবিটা কিন্তু ভালো লাগেনি। তার প্রথমত কারণ হচ্ছে এই ছবিটার যে তেলেগু ভার্সনটা সেটা আমি বারবার দেখেছি, এবং তেলেগু ভার্সনটা যেভাবে বানানো হয়েছিল সেটাকে হুবাহু রিমেক করতে যাওয়া হয়েছে, এবং যেহেতু ছবিটার বাজেট অনেক কম এবং সেই জায়গাগুলোকে ঠিকঠাক রিক্রিয়েট করা যায়নি। এবং পাশাপাশি আমরা এখানে দেখুন, এখানে জুনিয়র এনটিআরের বাবার ক্যারেক্টারটা যে প্লে করেছিল, এখানে সেই জায়গায় জিতের বাবার ক্যারেক্টারটা অভিষেক চ্যাটার্জি প্লে করেছিল, সেই জায়গাটা একদমই বেমানান লেগেছে, যেটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি। তবে ছবির মধ্যে বেশ কিছু পজিটিভ দিক রয়েছে। তো প্রথমত পজিটিভ দিক হচ্ছে জিতের পারফরমেন্স। এখানে জিৎ তার স্ক্রিন প্রেজেন্স, তার ডায়লগ, তার অ্যাটিটিউড কিন্তু বেশ ভালো। এটা নিয়ে এটা নিয়ে কোনো রকম কোনো মানে কী বলবো খারাপ লাগার কোনো জায়গা নেই, কারণ জিৎ সে তার জায়গায় কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। এবং পাশাপাশি সব্যসাচী চক্রবর্তী যেখানে যেখানে যে ক্যারেক্টারটা মানে কি বলবো জগপতি বাবুর ক্যারেক্টারটা যে প্লে করেছে সব্যসাচী চক্রবর্তী, তার ক্যারেক্টারটা কিন্তু যথেষ্ট ভালো, সে কিন্তু কাজ করেছে। তবে বিষয় হচ্ছে প্রথমত হচ্ছে ছবির রাইটিং, ছবির রাইটিং এতটা বেকার যে তাদের এই যে ভালো পারফরমেন্সটাও না আমাদের চোখে লাগছে না, আমাদের চোখে লাগছে জিনিসটা, বিরক্তি লাগছে একটা জায়গাগুলো। এবং সত্যি কথা বলতে এই ছবিটা ফ্রেম বাই ফ্রেম যেহেতু কপি করার চেষ্টা করা হয়েছে, ফলে কী হয় যে এই ছবিটা যেহেতু বারবার করে আমাদের দেখেছি, তো সেই জিনিসগুলো আমাদের কাছে দেখায়, এবং সেই যখনই সেই ছবিটার মতো আমাদের কাছে সেই জায়গাটা ফেলতে পারছে না, তখন কোথাও না কোথাও গিয়ে আমরা আমরা একটু হতাশ হচ্ছে, আমাদের কাছে একটু বোরিং লাগছে, জায়গাটা আমাদের খারাপ লাগছে। তো সেই কারণে এই ছবিটাকে আমার একটু হলেও খারাপ লেগেছে। ছবির গান আমার একদমই পছন্দ হয়নি, একটা গানও ভালো লাগেনি। ছবিতে মিমি চক্রবর্তী এবং জিতের কেমিস্ট্রি বলবো না যে ফুটে ওঠেনি, বেশ ভালোই লাগছে, বাট ছবিতে যে ড্রামাটা বা যে বিষয়টাকে অ্যাঙ্গেল করে ছবিটা তৈরি করে সেই জায়গাটা কিন্তু কোথাও না কোথাও ফুটে ওঠেনি। তো বিষয়টা হচ্ছে কি না, জিৎ জিতের বাবার প্রতি জগব মানে জিতের বাবার প্রতি সব্যসাচী একটা একটা খারাপ কিছু চাল চালবে এবং একটা এমন তাদের সমস্ত সম্পত্তি সে লুটে নেবে এবং তাদেরকে একটা খারাপ পরিস্থিতির মধ্যে ফেলে দেবে। এবং সেই মুহূর্তে জিতের ক্যারেক্টারটা কীভাবে তার বাবার প্রতিশোধ নিচ্ছে এবং কীভাবে একটা সব্যসাচীর সাথে সে একটা গেম খেলছে, তো সেটাই হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এবং এই যে সিনেমাটা পুরোপুরি একটা মাইন্ড গেমের ওপর সিনেমাটা তৈরি, এখানে পুরোপুরি একটা বেশ একটা ব্রেনের কাজের ওপর কিন্তু সিনেমাটা তৈরি করা হয়েছে। তো ছবির গল্প বা কনসেপ্ট বেশ ভালো ছিল, তবে এটুকু বলতে এই ছবিটা কিন্তু অত কম বাজেটে বা ওইভাবে কিন্তু ছবিটা বানানোর মতো সিনেমা কিন্তু ছিল না, যার কারণে অনেক ফল্ট, অনেক ত্রুটি কিন্তু আমাদের চোখে পড়ে, যেই কারণে ছবিটা আমাদের কিন্তু একসময় ভালো লাগ মানে খারাপ লাগতে শুরু করে। তো সত্যি কথা বলতে ছবিটা ডেফিনেটলি ভালো হতে পারতো, তবে ছবির মধ্যে বাজেট ইস্যু কিন্তু বারবার আমরা দেখতে পাই এবং সত্যি কথা বলতে গানগুলো খুব একটা ভালো হয়নি। ছবির মধ্যে যে সিনগুলোকে ক্রিয়েট করার চেষ্টা হয়েছে সেই সিনগুলোকে কিন্তু যে হিন্দি ছবিটা দেখে বা ধরুন তেলুগু ছবিটা দেখে আমরা যে মজাটা পেয়েছিলাম যেটা হিন্দি ভার্সনে, তো সেই মজাটা কিন্তু আমি এই ছবিটা দেখে পাইনি। তো যেই কারণে এই ছবিটা দেখে আমি প্রচণ্ড হতাশ হয়েছি। তো বাজি ছবিটা আমার কাছে ডিসেন্ট লাগে, খুব ভালো লাগে না, তবে একদমই যে খারাপ ছবি সেটা আমি বলতে পারছি না, আমার কাছে ডিসেন্ট লাগে। তোমাদের কেমন লাগে ছবিটা অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।